তিনটা কটা আমি খাইমু। আর নাইলে বুঝেন না আপনি ছয় মাসের ভিতরে এমপি রে মাইরা লাউন লাগে, থ্রেটের থ্রেট I হয়। ইকানের মধ্যে এই মন্ত্রণালয়ের মধ্যেও খটা আছে, খালি যে চুনারুঘাট খটা, এটা মাটির নিচেরটা কইতেছে, উপরেরটা না। ইটার মধ্যে খটা আছে, খটায় আবার ওই মন্ত্রীরে বেশি আগাইতে দেয় না। আমাদের ফসল হয়, উপজেলা চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব বললেন যে কাঠ বিড়ালির কথা, দেশি ভাষায় আমরা বলি কটা। কাঠ বিড়ালি মামা, আমার উপজেলা চেয়ারম্যান সাহেবের কষ্ট হয়েছে যে একটা কাঁঠালের অর্ধেক খাইয়ে ফেলছে। তো কাঠ বিড়ালি একটা কাঁঠাল খাইলে এত কষ্ট হয়েছে, আর গত তিরিশ চল্লিশ বছর ধরে আমরা বরাদ্দ যে বিড়াল হলতে খাইছে, এটা কষ্ট হয়েছে না? এ বেটায় তো খালি আমার কাঁঠাল খাইছে। আর এই যে টিআর কাবিকা টেস্ট রিলিফ, কাজের বিনিময়ে টাকা, এরপরে এমনে হেমনে ডাইনে বামে শুকনা খাবার বিজা, ইটা যে কাঠ বিড়াল লেখাইছে, ইটা বিড়ালে না, ই বিড়াল নও, গাছের উপরে যে বিড়াল ই বিড়াল না, এটা হলে আমরা দাঁড়িয়ে লাড়াছাড়া করেন যে বিড়াল ইরাইতে যে খাইছেন, উনকা তো চাইতাছেন আপনারা কাঠ বিড়ালি আমরা ওরাইতাম, মারতাম বা জেসাতই করতাম, সংসদও হইতাম, ই বিড়াল লাইনে কিতা করন? এ অকলতাই মিললে খায় না বিশ লাখ টাকার খাটল বা অকলতাই মিললে খাট বিড়ালে সর্বোচ্চ বিশ লাখ হইব খায় কিনা। আর আমরা যে এখানে এক রাইতে খাইলেন পঞ্চাশ। তে মামা আপনারা আমি কথা দিলাম আপনার বাইক না হিসাবে কইন আর চুনারুঘাটের ছেলে হিসাবে, গাছের উপরের কাঠ বিড়ালিও আমি কন্ট্রোল করবো, আর মাটির মধ্যে যারা কাঠ বিড়ালি আছেন এটাও আমি কন্ট্রোল করে ছাড়বো। আর কন্ট্রোল করার লাগে তো এমপি বানাইছি না আমারে আপনারা, নাইলে তো আমারে বানাইবার কথা না। আপনারা বুঝছেন যে এ বেটায় ছাড়তো না অত তাড়াতাড়ি। আমি বুঝি না খাট বিড়ালি খুনাইন দিয়া ঘুরায়, মামার তো চৌক বর্ষে উনকা ফুকুরও নেমিয়া, আমি তো দেখা বই ওইটার ভাই খাট বিড়ালি খুনানো ঘুরায়। দেখবেন আপনি ইদানিং দেখবেন আমার দাঁড়িয়ে খাট বিড়ালি নাই, খেরে নাই, কারণ আমি জানি খাট বিড়ালির নিচে খিতা দেওয়ান লাগে, গাছের নিচে দিলে ওষুধ দিলে উঠে না, উপরে দিলে খিতা দেওয়ান লাগে, এটা আমার কিছু জানা আছে, আমি অল্প অল্প করিয়া ব্যবহার করতেছি। আর বেশি দিন না, বছর দুই এক দেখবা আপনি তুকাইয়ান তুই বা খাট বিড়ালি নিচের লাইন উঁচার লাইন যে লাইন, এই লাইনটার সাথে যেহেতু আইনে নাই তারারে মারার, এটা আমি বন কর্মকর্তা যারা আছেন, কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের সাথে বসে, খালি তো আমরা কাঠবিড়ালির সমস্যা না, আমরা বানরেরও সমস্যা। বানরের সংখ্যা বাইরে এমন বাড়ছে, এখন এরার খানি নাই, এরা আইতেছে মানুষের বাড়ির দ্বারও। বানর তো নর্মালি আমরা পছন্দ করি, এখন সংখ্যা এমন বাড়া বাড়ছে, বানরেরও নিয়ন্ত্রণ করণ লাগতেছে।
মানে আমরা তো খালি বাগানের বানর বাড়ছে যে তা নও, এলাকার বান্দর তো বেরিয়েছে। এটা ই বান্দর না, কিন্তু ই বান্দর না, আমি কোন বান্দর বুঝাইতেছি। এই দুটোই ফাইট করন লাগতেছে আমরা, এবং আমি যতদিন আছি আমি ফাইট করে যাইব। খাটল খাইলে কষ্ট হয়, আর আমার বরাদ্দ খাইলেও আমার কষ্ট হয়। খাটল আমি খাওয়াইমু, তবে অল্প আমি খাওয়াইমু, তুমি আমারটা তুমি জোর হইয়া খাইতে আর তাই না। যাই হোক, আজকের এই বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলা, আপনারা জানেন কিনা যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর প্রথম যে সবচেয়ে ভদ্রলোক, সবচেয়ে যোগ্যতা সম্পন্ন যে লোকটারে উনি নেতৃত্ব দিয়েছেন এই পরিবেশের, উনি হচ্ছেন গিয়ে পরিবেশ মাননীয় পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে। আমার দেখা মতে সংসদে সবচেয়ে কোয়ালিফাইড, সবচেয়ে ভদ্রলোক কোন লোক যদি থাকে এই সাবের হোসেন চৌধুরী। উনারে উনি আমারে নিজে বলছেন যে তুমি যে গাছ লাগাইতেছো আম গাছ, এই প্রজেক্টটা তুমি আমারে দেও। আমি কৃষি অফিসার সাহেবরে বলছি যে আপনি এটার কত টাকা ভ্যালু আইলো, কত আমাদের সুবিধা হইলো, এইটা আমি মন্ত্রীরে দিতেছি, যাতে উনি সারা বাংলাদেশে এই যে আমের প্রজেক্ট যেটা, এই প্রজেক্টটা যেন লাগাইতে পারে। একজন ভালো মন্ত্রী পাইলে হয় কি, কাজ অনেক আগাই যায়। এর মধ্যে আবার ইকানের মধ্যে, এই মন্ত্রণালয়ের মধ্যেও খটা আছে। খালি যে চুনারুঘাট খটা, এটা মাটির নিচেরটা কইতেছে, উপরেরটা না। ইটার মধ্যে খটা আছে, খটায় আবার ওই মন্ত্রীরে বেশি আগাইতে দেয় না। ইটাও আমি জানি, এটার ব্যাপারে আমি মামলাও করছি একটা। তো এইখানেরও খটা, তাহলে হিসাবে আমার তিনটা খটা মারণ লাগে। একটা গাছের উপরে, একটা চুনারুঘাটের মাধবপুরের মাটির উপরে, একটা হইল গিয়ে মন্ত্রীরে খটায় যেটা খায়, ইটারও খাওয়ান লাগতেছে। আমার তিনটা খটা এক জায়গাত করণ লাগতেছে। এটা তোমরা যারা ক্যামেরা আছো জানিয়ে রাখো, তিনটা খটা আমি খাইমু। আর নাইলে বুঝেন না আপনি ছয় মাসের ভিতরে এমপি রে মাইরে লাউন লাগে, থ্রেটের থ্রেট I হয়। আর গত তিরিশ চল্লিশ বছর অত নেতা আইলো, কেউরে তো মারার কথা কেউ হয় না। মানে বুঝছেন নি আপনি জ্বালাটা কতখান, কুনান কুনান পর্যন্ত গিয়ে জ্বালা হচ্ছে।